2025 নতুন বছরে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আর আজকে আমি আছি আমতায় উদংয়ে। আর উদংয়ে আছি কালীমাতা আশ্রমে, যেটি খুব প্রসিদ্ধ এবং এর অনেক ইতিহাসও আছে, যেটি আমরা ভিডিওর আগে জানবো। আমি এখন আছি আশ্রমের বাইরে। আর আশ্রমে যে প্রাঙ্গণ, আশ্রম যে প্রাঙ্গণ, যে উদ্যান, সেই উদ্যান আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে এটি কতটা সুন্দর। আর মূলত শীতকাল বা হোক বা গরমকালই হোক, যখনই আসবেন না কেন খুব সুন্দর লাগবে, খুব মনোরম পরিবেশ, খুব শান্ত, খুব নিরিবিলি। তো চলুন একটু দেখে নিই এই আশ্রমের উদ্যান। এটি মূলত আশ্রম উদ্যান, আর আমি দাঁড়িয়ে আছি আশ্রমের বাইরে, ঠিক প্রবেশদ্বারের সামনে। এটি হচ্ছে আশ্রমের প্রবেশদ্বার, আর ঠিক এইখান থেকে আপনারা আশ্রমে প্রবেশ করতে পারবেন। প্রবেশের জন্য এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, আপনি বা আপনার পরিবার এখানে এলে কোনো প্রবেশ মূল্য লাগবে না। এখন আমি চলে এসেছি আশ্রমের ভেতরে, আর এই হচ্ছে আশ্রমের পরিবেশ। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আশ্রমের ভেতর পরিবেশটি কিরকম। এই আশ্রমে মূলত যে মন্দিরগুলো স্থাপিত আছে সেই মন্দিরগুলি হলো রাধাকৃষ্ণের মন্দির, শিবের মন্দির, ma kalir mandir এবং বড় বাবার মন্দির।
আমার সামনে।
যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির, আর ঠিক ওদিকে আছে বড় বাবার মন্দির। আর এইখানে কিছু কাজ চলছে, আর ঠিক ওই জায়গাটা দেখা যাচ্ছে শিবের মন্দির। আর এই ঠিক এই দিকটা করে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মা কালীর মন্দির।
আমি এখন প্রবেশ করছি রাধাকৃষ্ণের মন্দিরে। সামনে রাধাকৃষ্ণের বিগ্রহ রাখা। এই হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এখন আমি যে দিকটাতে যাচ্ছি সেদিকটা হচ্ছে বড় বাবার মন্দির। আর ঠিক বড় বাবার মন্দিরের সামনেই খুব সুন্দর বাগান, চলুন আপনাদেরকে দেখাই। বড় বাবার মন্দিরের সামনে খুব সুন্দর ফুলের বাগান করা, ঠিক সামনেই। আর ওই হচ্ছে বড় বাবার মন্দির। আর ওই দিকটাতেও একটা খুব সুন্দর বাগান আছে। আর আপনাদের তো আগেই দেখালাম, ঠিক এইখানটা নাট মন্দিরের কাজ চলছে। আর ঠিক নাট মন্দিরের ঠিক ওই দিকটা করেই হচ্ছে বাবা শিবের মন্দির। এই হচ্ছে বড় বাবার মন্দির। আর বড় বাবার মন্দিরের ঠিক এপাশেই ফুলের বাগান, আর ঠিক এদিকটা করেই বিভিন্ন ফসল, আর ওপাশটাও ফুলের বাগান। এই যে এদিকটাও খুব সুন্দর করে ফুলের গাছ লাগানো। একটি আশ্রম যতটা সুন্দর হওয়া উচিত ঠিক ততটাই সুন্দর এই আশ্রমটি।
সামনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হলো বিশ্বেশ্বর ভোলানাথের মন্দির। দেখা পেলাম এই আশ্রমের এক সাধু মহারাজের, তার কাছ থেকে জেনে নেব এই আশ্রম সম্পর্কিত কিছু কথা।
এখন আমাদের সাথে যিনি আছেন উনি এই আশ্রমেরই মহারাজ। ওনার থেকে আমরা জেনে নেব এই আশ্রমের মাহাত্ম্য সম্পর্কে।
এটা হচ্ছে নামটি উদং কালী মাতা আশ্রম, আমতা এক দামোদর নদীর পাড়ে অবস্থিত। এখানে চারটি মন্দির আছে, রাধাকৃষ্ণের মন্দির আছে, কালী মন্দির আছে, শিব মন্দির আছে এবং শনি মন্দির আছে। নিত্য পুজো পাঠ হয়, তার সাথে সাময়িক মানে শিবরাত্রির সময় এখানে বার্ষিক অনুষ্ঠানটি হয়, আর প্রতিদিন নিত্য পুজো হয়, এইভাবেই চলছে আর কি। সুন্দর মনোরম পরিবেশে আশ্রমটি গঠিত।
আর এই আশ্রমে মূলত ভোগের কি ব্যবস্থা আছে?
না, ভোগের ব্যবস্থা নেই, কারণ এখানে সেরকমভাবে এখনো ইয়ে হয়ে ওঠেনি, মানে লোকজন এখানে নেই, সেভাবে ইয়ে কিছু করা হয়নি এখনো। হবে আশা করে রাখি, পরে পরে হবে আর কি।
আর এর অনুষ্ঠান কখন হয়?
অনুষ্ঠানটি, বার্ষিক অনুষ্ঠানটা শিবরাত্রির সময় হয় এখানে।
আর এর মাহাত্ম্য একটু যদি বলেন তো, কবে প্রতিষ্ঠা হয়েছিল
না, মাহাত্ম্য তো আমার জানা নেই, আমরা তো ঘুরতে ঘুরতে আসি এখানে। এখানে এটা একটি শ্মশান ছিল, শ্মশান থেকে বর্তমান দিনে এই উদং আশ্রমেরই কমিটিরা তারাই ইয়ে করেছে এটাকে, সুন্দরভাবে একটি আশ্রমের রূপ দিয়েছে। সেই থেকে এটা আশ্রমে উদং কালীমাতা আশ্রম পরিচিত। আগেও ছিল নামটা, সেটা আরও কলেবরে নতুন কলেবরে উঠেছে।
আর কখন এটি কখন খোলা হয় আর বন্ধ কখন?
এই সকাল থেকে খোলা হয়, আপনার একটার সময় বন্ধ হয় থাকে, আবার বর্তমান শীতকাল তো আবার 3টের সময় খোলা হয়, আবার আপনার ইয়ের সময় ইয়ে করে দেওয়া হয় আর কি, ইয়ে 6টা 6:30 পরে বন্ধ হয়ে যায় আর কি।
ভিড় কি খুব কম হয় নাকি?
না, মোটামুটি লোকাল এতে যেভাবে আসছে সেভাবেই হয় আর কি। ঠিক আছে, হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দামোদরের ভয়াবহ বন্যার কথা আমরা প্রায় সকলেই জানি। তো একটা সময় কি হতো, দামোদর তীরবর্তী অঞ্চলে বন্যার পর ভাদ্র আশ্বিনকালে প্রবল মহামারী দেখা দিত, আর তার ফলে এই উদং ফতেপুরের মানুষেরা ভীত হয়ে এই দামোদর তীরবর্তী অঞ্চলে মা কালীর পুজো অর্চনা শুরু করে। এরপর শোনা যায় 1349 সনে ঠিক এই স্থানেই প্রবল ঝড় এবং প্লাবনের ফলে এখানকার মন্দির এবং মূর্তি দুটোই প্রবল ক্ষতিগ্রস্ত হয়। এরপর ঘটে এক আশ্চর্য ঘটনা। এই উদং এলাকারই পোদ্দারপাড়ার এক স্বনামধন্য ব্যক্তি ছিলেন দেবেন দত্ত। ওনার কন্যার সাথে বিয়ে হয় নবকুমার আর্য নামে এক ব্যক্তি। তিনি এই পোদ্দারপাড়াতে এই উদংয়ে একদিন ওনার শ্বশুরবাড়িতে ঘুরতে আসেন। শ্বশুরবাড়িতে আসার পর উনি যখন রাত্রি যাপন করছিলেন, ঠিক সেই সময়তেই উনি নিদ্রায় এক স্বপ্ন দেখেন যে মা কালী ওনাকে স্বপ্নেতে আদেশ দিচ্ছেন যে এই গ্রামে উদংয়ে দামোদরের তীরে একটি মন্দির নির্মাণ। পরের দিন সকালে উঠে তিনি কি করেন, তিনি এই গ্রামেরই কয়েকজন বাসিন্দার সাথে এটি আলোচনা করেন যে কি করা উচিত, এবং থালিয়া নামক একটি জায়গার তিনি নীলকণ্ঠ এবং মদন নামে দুই ব্যক্তিকে এই জায়গার এই উদংয়ের আমি এখন যে আশ্রমে বসে আছি সেই আশ্রমের বিগ্রহ তৈরি করার অনুমতি দেন। পরবর্তীকালে 1411 সনে গ্রামবাসীবৃন্দ মিলে নতুন করে এই মন্দির এবং মূর্তিগুলি প্রতিষ্ঠা করেন।
এবার আপনাদেরকে বলি এই উদং কালীমাতা আশ্রমে আসতে গেলে আপনাদেরকে কিভাবে আসতে হবে।
কিভাবে আসবেন বলে দিচ্ছি। হাওড়া থেকে আমতা লোকাল ধরে আসতে হবে আমতা স্টেশনে। এরপর আমতা স্টেশন থেকে বেরিয়ে আপনাদের আসতে হবে কলাতলার মোড়। কলাতলার মোড় থেকে টোটো অথবা বাস ধরে আপনাদের আসতে হবে ফতেপুর। মাত্র 10-15 মিনিট লাগবে। বাস থেকে ফতেপুরে নেমে ডান দিকে মাত্র 5 মিনিটের হাঁটা পথ উদং কালীমাতা আশ্রম।